আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া গেছেন মেরাজে। সেখানে যাইয়া আল্লাহ পাকের সঙ্গে বসছেন। কার সাথে বসছে? চীনের রাষ্ট্রপ্রধানের সাথে? মোদির লগে? আল্লাহর সঙ্গে বসছে, আল্লাহর সাথে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ পাকের সঙ্গে এমন ভাবে বসছে যে ধনুকের রশির মধ্যখানে দিয়ে টান দিলে একটা মাথা যেমন আর একটা মাথার কাছে আসে, আল্লাহর হাবিবের চাইতে বেশি কাছে। যাইয়া ওখানে বসছে, বৈশা আল্লাহর হাবিব আল্লাহকে দেখতেছে, আল্লাহর হাবিবকে আল্লাহ দেখতেছে। আরে আসতেছে, আরে আসতে। সৃষ্টি জগতের ভিতরে ভালো করে মনে রেখেন, হযরতে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী আল্লাহকে দেখেনি। বিশ্বাস হয়েছে না? বেশি বিশ্বাস। হযরত মুসা আলাইহিস সালাম কথা বলছে কার সাথে? মুসার নাম কালিমুল্লাহ, কি নাম? তো হঠাৎ করে আল্লাহর একদিন ডাক দেখো, রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও, আওয়াজ শুনি, মনটা মানে না, একটু দেখতে চাই। আল্লাহ ডাক দেখলাম তারানি, পারবা না, অসম্ভব। বলে আল্লাহ কেন অসম্ভব? দুনিয়াতে এমন কোনো মানুষ আমি তৈরি করি নাই যেই মানুষটার চোখের পাওয়ার আমি দিছি আল্লাহরা দেখতে পারে, আমার কে দেখার মতো চোখের পাওয়ার দিয়ে আমি কাউরে বানাই নেই, এমন চোখের পাওয়ার আমি কাউরে দেই নাই, তো তুমি দেখবা কেমন? দেখতে পারবা না। বলে আল্লাহ আমার সাথে 70 জন আইছে, এরা তো না দেখলে মানে না। আমার আল্লাহ ডাক দিয়ে দেখতে তো পারবা না, তবে আমি একটু ঝলক দেখাই, ঝলক, পাহাড়ের দিকে তাকাও, আমার দিকে তাকাইতে পারবা না, আমি যে ঝলক দিব সেই ঝলকের দিকে তাকাইতে পারবা না, তাহলে সব কী হইব তার ঠিক নাই, শরীর কী হইব তার ঠিক নাই, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের মধ্যে ঝলক মারমু, তোমার দিকে যদি মারি তাহলে তুমি জাগাত শেষ।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
হ্যাঁ, লিডারি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছিলাম। আল্লাহ পাক খালি কইছে ওই যে ঝলক একটা দিতেছি, মানে ইয়েতে পাহাড়ে, পাহাড়ের মধ্যে ঝলক দিছি। মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকাইছে, 70 জনকে সাথে লইয়া, 70 জনের সাথে আসিল, জায়গায় শেষ। ওয়াখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম হুশ হয়েছে, হুশ হয়েছে এর মধ্যে হাতের মধ্যে ধরে দেখে একটাও নাই। ফিরসাওয়ালারে দেখে, গাজার টান দিলে আল্লাহরে দেখে, হ্যাঁ মুসা আলাইহিস সালাম বেহুশ, আল্লাহরে দেখছেন আল্লাহর নূরের ঝলক দেখিয়া, আল্লাহর নূরের ঝলক দেখিয়া বেহুশ। আর সেই মহান আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ দেবেন।
কি কারণে দিবেন? কি কারণে দিবেন? অত্যন্ত মহব্বতের আল্লাহর হাবিব, আল্লাহর মাহবুব, আল্লাহ একজনই বানাইছে, আল্লাহ পাক দিয়ে দিছেন আমাদেরকে। কেমন করে দিছেন? কোরআন বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। তোমাদের মধ্য থেকে আমার হাবিবকে তোমাদের জন্য প্রেরণ করে আমি তোমাদের উপর সবচাইতে বড় এহসান করেছি। তার কারণ হলো, তুমি যদি আমার কাছে মল সম্পদ চাও, আমি সম্পদ তোমাকে দিয়ে দিলে আমার সম্পদের এক কোনাও কমবে না। তুমি যদি আমার কাছে আওলাদ চাও, আমি আওলাদ তোমাকে দিয়ে দিলে আমার আওলাদ তোমাকে যদি দিয়ে দেই, তা আমার আওলাদের হাজিনার এক কোনাও কমবে না, সামান্য একটু কমবে না। যা তুমি চাও সব তোমাকে দেব, আমার খাজিনাতে অভাব নাই, একটুকু কমবে না। কিন্তু আমার খাজিনাতে হাবিব একজনই ছিল, যেটা তোমাদেরকে দিয়ে দিছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের হাবিব তাইফের জমিনে যাওয়ার পরে যখন মাইর খাইছে, পাথরের আঘাত খাইছে, হুজুর এক জায়গার মধ্যে বেহুশ হয়ে গেছেন, একটা পাহাড়ের নিচে বসছে। হুশ হওয়ার পরে হঠাৎ করে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ তুমি কি আমাকে শত্রুর হাতে ছেড়ে দিয়েছ? সাথে সাথে এই জবাবটা আল্লাহ পাক রাসূলকে দেই নাই। যখন হুজুর মক্কায় গেছে, আল্লাহ জিবরিলে ডাক দেখো, নিয়ে আসো আমার হাবিবরে। এবার আল্লাহ পাকের হাবিবরে আল্লাহর কাছে নিয়ে বসাইছে। বসাই আল্লাহ ডাক দেখো, হাবিব আমি আপনাকে ছাড়ি নাই। কেউ এত উপরে আসতে পারে নাই, সিদরাতুল মুনতাহা পার হয়ে ফেরেশতাও আসতে পারে না। সেই জায়গার মধ্যে আমি আল্লাহ পাক আবার আরশের মধ্যে আপনাকে নিয়ে আসছি, কেউ আমাকে দেখতে পারে নাই, একমাত্র আমি আপনার সঙ্গে সাক্ষাৎ দিতেছি, আপনি আমার সঙ্গে সাক্ষাৎ দিতেছেন, আপনি আমাকে দেখতেছেন সরাসরি, আমি আপনাকে দেখতেছি। এই সাদত আর কাহারও হয় নাই, আমি আপনাকে ছাড়ি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের মধ্যে বৈশা আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলছেন, আল্লাহকে দেখছেন। দেখে যখন আসতেছে রাস্তার মধ্যে ষষ্ঠ আকাশের মধ্যে এসে দেখে মুসা আলাইহিস সালাম এইভাবে খাড়াইছে রাস্তার মধ্যে ব্রিকেট দিয়া, যাইতে দিতাম না। আল্লাহর হাবিব ডাক দেখো, মুসা ভাই আপনি এইভাবে দাঁড়াইছেন যে আমার তো সময় কম, সকাল হওয়ার আগে আগে তাড়াতাড়ি আমার যাইতে হবে, রাত্র পাইবার আগে, কথা বুঝেন না কারবার। তো মুসা আলাইহিস সালাম আমি খাড়াইছি দুইটা কারণে। আপনারা মনে হয় বিরক্ত হয়ে গেছেন না, বলবো নি নাকি? দুইটা কারণে খাড়াইছি। বলে কি কারণ? বলে আমি আল্লাহরে দেখতে চাইছিলাম, আল্লাহর কথা শুনছি, আমি আল্লাহরে দেখতে পারি নাই। এখন আমি দাঁড়াইছি, যে আল্লাহরে দেখছে হের চেহারাটা দেখবার লাগিয়া, আর যেই চোখে আল্লাহরে দেখছে সেই চোখটা দেখবার লাগিয়া। সুবহানাল্লাহ। আস্তে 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 আস্তে। দুই নম্বর হইল, আপনি যে ওই জায়গায় গেছেন, যাই আল্লাহর লগে বইছেন, জিবরাইল আমিন আসিল তো সাথে, মিকাইল ছিল, আজরাইল, ফটোগ্রাফার ছিল, সাংবাদিক ছিল, বডিগার্ড, জি কেউ নাই, আপনি আর আল্লাহ দুজন। এখন কি লেনদেন যে হইছে কোনো মাধ্যমে না ডাইরেক্ট? ডাইরেক্ট যে আল্লাহ আপনাকে ওই জায়গায় নিয়ে গেল, নিয়ে তো খালি হাতে বিদায় করছে না, একটা কিছু দিয়ে বিদায় করছে। তো কি দিছে দেখতাম, কি দিছে দেখতাম। আবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যা দিছে, মানুষ যে বিদেশে যায়, উমরা করতে যায়, হজ করতে যায়, বিদেশ থেকে আপনাদের এলাকার লন্ডনী, আমেরিকান বিভিন্ন জায়গায় যে আপনাদের এলাকার লোকজন থাকে, এরা যখন দেশে আসে সব মালই বোধ হাতে করে নিয়ে আসে। যে বিমানবন্দরে আইসা বেল্টে সারে, বুকিং বুকিং, কথা কয় না, ঠিক না ঠিক? বুকিং এ বড় বড় লাগেজ জি। কিন্তু ওই যে বিয়া শাদী কইরা গেছিল আর কি, তো যাওয়ার পরে খবর পাইছে এক বছর পরে একটা মেয়ে হইছে, মেয়েটার লেগে লইছে একটা গলার চেইন। বেগম আবার ফেগম ধরবে না, বেগমের লেগে লইছে দুইটা কানের ঝুমকা, আবার মাও আছে, মার লেগে লইছে দুইটা হাতের চুড়ি। এই যে মূল্যবান জিনিসগুলি রয়েছে, এগুলি কি বেল্টে ছাড়ছে? এগুলি কই? এগুলি হ্যান্ড ব্যাগের ভিতরে লইয়া বাথরুমে গেলেও সারে না। কথা কয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসা ভাই, আল্লাহ আমার যা দিছে কিয়ামত পর্যন্ত, আমার পরে আর কোন নবী তো পৃথিবীতে যাবে না, আমি তো শেষ নবী, কিয়ামত পর্যন্ত আমার উম্মত থাকবে। আপনি দুনিয়ার থেকে চলে আসছেন, আপনার উম্মত শেষ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম চলে আসছে, ঈসা আলাইহিস সালামের উম্মত শেষ হয়ে গেছে, সমস্ত নবী চলে আসছে, উম্মত শেষ, আমার উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে। উম্মতের জন্য যা দরকার সব আল্লাহ দিছে। সব বেল্টে সেরে এসি, সব বেল্টে সেরে এসি, মূল্যবান একটা জিনিস দিছে, এইটা হ্যান্ডব্যাগে লয়ে আইসি। মুসা আলাইহিস সালামকে এইটা দেখা, রাস্তাঘাটে খোলার জিনিস না। আরে বাবা, আমি কি আর দেশে যাবো, দুনিয়াতে যাবো, আমি কি এটা নেওয়ার কোনো দরকার আছে, একটু দেখি না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুললে দেখাইছে 50 ওয়াক্ত নামাজ। হুজুর খুব খুশি, 50 ওয়াক্ত নামাজ, হুজুর খুব খুশি। যখন মুসা আলাইহিস সালামকে দেখাইছে, মুসা আলাইহিস সালাম মাথায় হাত দিয়ে কো মাই গো, আমার উম্মতের দুই ওয়াক্ত আছে নিডি করছেন, আর আপনার উম্মত 50 ওয়াক্ত পড়ব। জি হাই হাই হাই, শীতের দিন এখন দিন হয়ে গেছে গে ছোট, জোরে নামাজ পড়ে এসে খাইয়া একটু খালি কাই তুইলে আল্লাহ মাগরিবের আজান দিয়ে দিছে, এর খবরও নাই, কথা কয় না। এরপরে ফেসবুক আছে তো, মোবাইল, এইগুলি দেখতে দেখতে রাত্রে 12টা 1টার সময় ঘুমাইছে, 8টায় হেরে ধাক্কায় উঠানো যায় না। আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বো। আচ্ছা, 50 ওয়াক্ত নামাজ যদি ফরজ থাকতো এখন বিয়ে শাদী করতে পারলেন তো? বিয়ে শাদী করার সময় আছে?
ওয়াজ শোনার সময় থাকলে হইলে আল্লাহ উজু করারই তো টাইম নেই। 24 ঘন্টার ভিতরে 50 ওয়াক্ত নামাজ উজু করার টাইম আছে, উজু করার টাইম নাই। কথা বুঝেন নাই কারবার? তাইলে পানি না খায়া থাকতে হইতো, খানা পিনা না খায়া, যে বেটা উজু ছাড়া না ছুটে 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম হবে না, আপনি আল্লাহর দরবারে যাই আবার কমাইতে হইব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কেমনে যাইতাম, বিদায় টিদায় নিয়ে এসে বসি। বলে দূর আশ্চর্য কাণ্ড, এই সিদরাতুল মুনতাহা পার হইয়া জিবরাইল আমিনও যাইতে পারে নাই, কোনো ফিরিস্তা যাইতে পারে নাই, ওই যে রাস্তাটা আল্লাহ আপনার জন্যই বানাইছে। আপনার জন্য যতবার আসা যাওয়া করেন এটা কোনো ব্যাপারই না। লম্বা চূড়া ঘটনা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন 9 বার, কয়বার? 5 নং 45, প্রতিবারে 5 ওয়াক্ত কইরা 5 নং 45 যখন কমে গেছে, মুসা আলাইহিস সালামের কাছে আসার পরে মুসা আলাইহিস সালামকে বন্ধু হইছে না, আরো কমাইতে হইব। আল্লাহর হাবিব ডাক দেখো, আমি আর পারছি না, তার কারণ হলো 9 বার গেছি, আল্লাহর কাছে এরকম বারবার যাই বিরক্ত করা এটা আমার পক্ষে আর সম্ভব না। এই কথাবার্তাটা হইতেছে, আল্লাহ ডাক দেখা, শোনো, 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, ফরজ করার সাথে সাথে আমার কলমে লেখা হয়ে গেছে, আমি যে 45 ওয়াক্ত মাফ করছি লেখার থেকে কাটি নাই, লেখার মধ্যে আছে কিন্তু 50 হই, তবে 45 ওয়াক্ত আমি আল্লাহ পাক মাফ করে দিলাম, পর্ব 5 ওয়াক্ত সোয়াবের বেলা লেখায় যা আছে তা। কথাটা কি বুঝাইতে পারলাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আল্লাহ পাককে দেখছে, আমরা কেউ আল্লাহকে দেখতে পারি নাই। আল্লাহর উপর ঈমান আনছি কিনা? ঈমান আছে তো পুরাপুরি? আল্লাহ একজন আছে তো? আল্লাহ একজন আছে তো? এখানে বসে রয়েছেন যে আল্লাহ এই ক্ষমতা দিছি বললে তো বসে রয়েছেন, আল্লাহ ক্ষমতা না দিলে বসে থাকতে পারতেন? এখান থেকে উঠে যে যাইবেন, আল্লাহ যদি তৌফিক দিয়ে যাইতে পারবেন, আল্লাহ তৌফিক না দিলে এইখানেই লাশ, কথা কয় না, ঠিক না বেঠিক? তাইলে প্রতিটা মুহূর্তে স্মরণ করতে হবে কারে? আরো জোরে। ভরসা করতে হবে কার উপর? তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বানাইছে জান্নাতের জন্যে, আমরা সবাই কিন্তু জান্নাতেই যাইতে চাই জি। তবে একটি কথা ভালো করে, খুব ভালো করে মনে রেখেন, একটা সার্টিফিকেট যদি অর্জন করতে পারেন তাইলে আপনি জান্নাতে যাবেন, কেউ ঠেকায় রাখতে পারবে না। এই সার্টিফিকেট যার থাকবে না সেই ব্যক্তি জান্নাতে কশ্চিন কালেও যাইতে পারবে না। সেই সার্টিফিকেটটা হলো উম্মতের সার্টিফিকেট। আল্লাহর নবী যদি আপনাকে স্বীকার করে আমার উম্মত, আপনি জান্নাতে যাবেন, কেউ ঠেকাইতে পারবে না। আপনি যদি সমাজের একদম নিঃস্ব ব্যক্তি হন, আপনার নাম দাম কেউ জানে না, আপনারে কেউ চিনে না, আপনি সমাজের একদম নিম্ন শ্রেণীর ব্যক্তি, কিন্তু রাসূল বলছে আমার উম্মত, ঠিকানা ডাইরেক্ট জান্নাত।
আর আপনি যদি সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তি হন, 460টা মসজিদ বানাই দিছেন, 460টা মসজিদ, উদ্র পর্যন্ত বেলাউস, মাথার কাপড় পরে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ মিস নাই, ফজরের নামাজের পরে কোরআন শরীফ না পড়ে কোনো কামই করে না, কোরআন শরীফ না পড়ে কোনো কামই করে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে 1400 বছর আগে এই কথাটাই বলে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তো মানুষের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন কয় এরা বেঈমান, বেঈমান। বলে কি জন্য বেঈমান? ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, তারা আল্লাহর উপর ঈমান আনছি কইয়া, উদ্র পর্যন্ত ব্লাউজ পইরা, শাহজালালের মাজার জিয়ারত কইরা, নির্বাচনের কার্যক্রম শুরু কইরা, আল্লাহর নাম লইয়া, কোরআন শরীফ সামনে নিয়ে ছবি তুললা, মডার্ন মসজিদ, মডেল মসজিদ বানাইয়া আল্লাহরও ধোঁকা দিতে চাইছে, মুমিনরেও ধোঁকা দিতে চাইছে। আমার কথা না আল্লাহর কথা? এবার আল্লাহ রাব্বুল আলামিনের পরেরটা দিতে পারে নাই, নিজেরাই নিজে ধোঁকা খাইছে। ঠিক না বে ঠিক? নিজেরাই নিজে ধোঁকা খাইছে, ঠিক কিনা বলেন? আমরা মুমিন, আল্লাহ পাক আমাদের ইমানদার বানিয়েছেন, খুশি না বেজার? এখন একটা সার্টিফিকেট অর্জন করা লাগবে, এটা হলো উম্মতের সার্টিফিকেট। আমার লিস্টিতে যদি, উম্মতের লিস্টিতে যদি আমার নামটা থাকে, ঠিকানা কই? ও খারে বিষয়ে কয় না, কোন লিস্টিতে নাম থাকলে? বলেন বলেন বলেন, উম্মতের লিস্টিতে নাম থাকলে ঠিকানা? জোরে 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 জোরে। উম্মতের লিস্টিতে যদি নাম থাকে ঠিকানা হবে জান্নাত। উম্মতের লিস্টিতে নাম নাই, আর আসতে কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। কথা মনে থাকবে তো? এবার আসেন দেখি উম্মত কি করে হইবেন, কোন কোন কাজে উম্মত হইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত যদি উম্মতের লিস্টিতে নামটা উঠাইতে চাও, যদি উম্মত হইতে চাও, তাহলে একটা শব্দ খুব ভালো করে মনে রাখবেন, একজন আরেকজনের সঙ্গে আলোচনা করবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত। বলেন বলেন বলেন, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত। সুন্নত নাই উম্মত নাই, সুন্নত নাই, আসতে, সুন্নত নাই, সুন্নত নাই, উম্মত নাই। উম্মত হইতে গেলে কি লাগবে?
এই ডাইনি বামে দেখেন, কেউ যদি কথা না কয় হেরে দিয়ে কন, উম্মত হইতে গেলে কি লাগবে? সুন্নত। সুন্নত যদি থাকে তাহলে কি হবে? সুন্নত যদি থাকে তাহলে কি হবে? উম্মত। ঠিকানা হবে কোথায়? ঠিকানা হবে কোথায়? জান্নাত। তাহলে উম্মতের খাতায় নাম লেখাইতে পারলে ঠিকানা জান্নাত, উম্মতের খাতায় নাম নাই ঠিকানা জাহান্নাম। হজরতে বেলাল আল্লাহর নবীর স্বাস্থ্যল ভাইও না, হজরতে বেলাল আল্লাহর নবীর বোন জামাইও না, হজরতে বেলাল আল্লাহর নবীর বাগদি জামাইও না, হজরতে বেলাল আল্লাহর নবীর বাতিজ জামাইও না, হজরতে বেলাল আল্লাহর নবীর বংশের সাথে কোনো সম্পর্ক নাই, হজরতে বেলাল আল্লাহর নবীর দেশের মানুষের চেহারার সাথে মিল নাই, হজরতে বেলাল মক্কা নগরীতে বাড়িঘর নাই, হজরতে বেলাল মদিনা যায় কোনো বাড়িঘর করতে পারে নাই, হজরতে বেলাল ধন সম্পদ কিচ্ছু নাই, হজরতে বেলাল সমাজের মধ্যে কোনো গ্রহণযোগ্য ব্যক্তিও না, হজরতে বেলাল মক্কায় কিনা গোলাম ছিল, হজরতে বেলাল দেখতে শুনতে বেশ্রী, হজরতে বেলাল তুতলায়া কথা বলে, হজরতে বেলাল একদম নিম্ন শ্রেণীর, কিন্তু উম্মতের খাতায় নাম উঠাইছে। বেলাল শুধু জান্নাতে যাবে না, রাসূলের উটকে টাইনা ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, বাপের আপন ভাই, নাম হইল আবু তালেব। 8 বছর বয়স যখন রাসূলের, তখন থেকে দায়িত্ব গ্রহণ করেছেন। রাসূলকে জীবনে কতবার গোসল করাইছে তার ঠিক নাই, কতবার খানা খাওয়াইছে তার ঠিক নাই, কতবার মদিনার মক্কার উলিগুলিতে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছে তার ঠিক নাই, কতবার মাথার হাত দিয়ে আদর করছে তার ঠিক নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতবার ঘুম পাড়াইছে তার ঠিক নাই, কতবার কুলে দিছে তার ঠিক নাই, কতবার চুমো খাইছে তার ঠিক নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন। আল্লাহর নবীর সাথে ব্লাডের কানেকশন, বংশের কানেকশন, গোষ্ঠীর কানেকশন, সমস্ত কানেকশন আছে, কিন্তু উম্মত হতে পারে নাই। ঠিকানা কই? জি, আপন চাচা, শুধুমাত্র উম্মতের কানেকশন নাই, ঠিকানা কই? জাহান্নাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো দিক থেকে কোনো সম্পর্ক নাই, উম্মতের কানেকশন লাগাইছে, ঠিকানা জান্নাত। আমরা সবাই জান্নাতে যাইতে চাই তো? সবাই জান্নাতে যাইতে চাই। তাহলে কি হইতে হবে? কি হইতে হবে? উম্মত। ওই যে দাঁড়ায় দিছে কয় না, কি হইতে হবে? কি হইতে হবে? কি হইতে হবে? উম্মত হইতে হবে। উম্মত হইতে হইলে কি লাগবে? জোরে জোরে কি লাগবে? সুন্নত। আজকের থেকে যত কাজকর্ম করব সুন্নত মোতাবেক করব ইনশাল্লাহ। আরো জোরে ইনশাল্লাহ। মনে থাকবে তো? মনে থাকবে তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। অত্যন্ত পুরানো মাদ্রাসা, বাদগাঁও মাদ্রাসা। আজকে।